দেখতে পাচ্ছেন যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় বাচ্চা গরু দেখাচ্ছে। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন, একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চারা আসলে মূলত এসে যে গৃহস্থ, সেও মনে হয় যে নোংরা টাইপের এবং গরুটাও বানাচ্ছে নোংরা টাইপের। দেখতে পাচ্ছেন যে দেখার মতো একটি বাচ্চা, কত সুন্দর দেখার মতো একটি বাচ্চা, কিন্তু পয় পরিষ্কার না কারণে এই অবস্থা। পয় পরিষ্কার করে আনলে আরো দাম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আজকের বাজারে কেমন দাম যাচ্ছে একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। বেচার টার্গেট কত আজকে?
বেচা সত্তরের নিচে বেচা যাবো না।
সত্তরের নিচে না, উপরে বেচবেন। এটি তো টার্গেট নাকি পঁয়ষট্টিও বেচবেন না ষাট? দেখা যাচ্ছে আমাদের কাছে বলে সত্তর হাজার, পরে দেখা যায় ষাট হাজার টাকা বেচা লাগে।
না চাচা না,
সত্তরের উপরে টার্গেট। তা কাস্টমার কত বললো আজকের বাজারে?
উনসত্তর হাজার বলছে।
উনসত্তর হাজার টাকা দাম বলছে। দেখেন উনসত্তর হাজার টাকা অলরেডি দাম বলে ফেলছে এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি। কোয়ালিটি ফুল একটি বাচ্চা, মূলত এসে যে পরিষ্কার করে আনলে অনেক সুন্দর লাগতো। আজকের বাজারে এই বাচ্চাটা ওনার মনে হয় সত্তর বাহাত্তর এরকম টার্গেট বিক্রি করার জন্য। মাশাআল্লাহ, দেখার মতো একটি বাচ্চা। করস ব্রিডের ষাঁড় গরুটি একদম কালো, ফ্রেশ একটি কন্ডিশনের একটি বাচ্চা, তেজি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। মুরব্বী কাকা দু একটা করে ঘাস খাওয়াচ্ছে। যে মাশাআল্লাহ গরু যে রুচি, দেখার মতো একটি বাচ্চা। আজকের বাজারে এই গরুটার দাম কেমন হলে বিক্রি করবে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ একটি করস ব্রিডের ষাঁড় গরু কত হলে বিক্রি করবে একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আমি আর ভাই আনছি,
একটাই আনছেন। তা কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি বিরাশি,
চাওয়া দাম, চাওয়া দাম বিরাশি হাজার। তা বেচার টার্গেট কত আজকে?
বেচা নিচে পঁচাত্তর।
নিচে পঁচাত্তর, এর উপরে? নিচে পঁচাত্তর, এর উপরে যদি যা বেচা যায়।
এরপরে কথা বলে বাজারে কম হইতে পারে।
সত্তর হবে না, সত্তর হবে না, সত্তর
হ্যাঁ, সত্তর বাহাত্তর হলে চলে।
সত্তর বাহাত্তর হলে চলে। দেখেন আজকের বাজারে এই গরুটা সত্তর বাহাত্তর হাজার টাকা হলে সেল করে দিবে।
করস ব্রিডের একটি কোয়ালিটি ফুল একটি বাচ্চা, কিন্তু ওনার দাম চাওয়া হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন, দেখার মতো বাচ্চা। দেখতে পাচ্ছেন যে এই ধরনের কোয়ালিটি গরু কিনলে অবশ্য আপনারা লাভবান হবেন। বাহাত্তর হাজার টাকা হলে সেল করবে। যে এই বাচ্চারা একটি করস ব্রিডের খামার উপযোগী একটি ষাঁড় বাচ্চা, আজকের বাজারে কেমন দাম চাচ্ছে এই দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত হলে সেল করবে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কাস্টমার অলরেডি দেখতেছে আজকের বাজারে এটা কত দাম হলে সার সেল করবে, একটু শুনে দেখবো।
কোন ভাইয়া
তুমি তুমি আসো ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। চাইতেছি ভাই পঁয়ষট্টি হাজার,
চাওয়া দাম, বেচা টার্গেট
বেচা সাতান্ন হাজার হলে বেচা ভাই।
সাতান্ন, এটি টার্গেট। দেখেন চাওয়া দাম পঁয়ষট্টি হাজার, কিন্তু বেচা সাতান্ন হাজার টাকা। করস ব্রিডের ষাঁড়।
আর তো জানে বেচা এনে কোন লোক না করে জানা কোনো কেন
কত
ভাঙে বেচা না ভাই কোন লোক থাকিয়া।